দেখতেই পাচ্ছেন। আরেকজনকে দা, আরেকজনকে। দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু দেখানো হচ্ছে কাঁচরাপাড়ায় কিন্তু ১০ নম্বর ওয়ার্ডে সেই দৃশ্য। আরেকজনকে ডাকছে, দেখো দীপেন্দ্র দা যদি যায়, বস একজনকে ডাকছে। দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু সেই চিত্র দেখানো হচ্ছে। সেই দৃশ্য কিন্তু ইতিমধ্যে কিন্তু বীজপুর থানার আইসি কাঁচরাপাড়ার ১০ নম্বর ওয়ার্ডে কিন্তু পচা গলা দেহ আগলে কিন্তু বাবা ইতিমধ্যেই কিন্তু কাঁচরাপাড়া ১০ নম্বর ওয়ার্ডে বিনোদনগরের ঘটনা দেখতেই পাচ্ছেন। প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যেই রয়েছে। আর সরাসরি কিন্তু লাইভ সম্প্রচার করে দেখানো হচ্ছে কাঁচরাপাড়া ১০ নম্বর ওয়ার্ডে। দেখতেই পাচ্ছেন কাঁচরাপাড়া ১০ নম্বর ওয়ার্ডে সরাসরি কিন্তু সেই দৃশ্য দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য। হ্যাঁ, কে হয় তোদের?
হ্যাঁ, আমার শাশুড়ির বোনের মেয়ে, ছোট বোনের মেয়ে।
ও ও
এই তো পরিস্থিতি, এই তো ঘর, এই তো বাড়ি। আহ কি সুন্দর।
দেখতেই পাচ্ছেন
আরে এটা সাপ।
সরাসরি কিন্তু সেই দৃশ্য কিন্তু সম্প্রচার করা হচ্ছে।
রুমাল নিয়ে এটা রুমাল নে। তোর বাবাও তো মরাবে, ইয়ে খবর করছে।
লাইভ সম্প্রচার কিন্তু কাঁচরাপাড়া ১০ নম্বর ওয়ার্ডে
মারে বাবাটা কি অবস্থা রে। মারে।
লাইভ সম্প্রচার করানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু সেই চিত্র দেখানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আপনি কেন তুলবেন? আপনি কি পুলিশের? যান, বেরো।
তিন বোন এক ভাই। এবার জানতো এই বাড়িতেই রাখা, প্লাস আমাদের এখানে জায়গা ছিল ছোটো। মামা করলো কি, জায়গাটাও বেচে দিয়ে টাকাটা কেটে লোক এই বাড়িতেই থাকি। এবার ওইখানে
সরাসরি লাইভ সম্প্রচার
ওরা দিদি বাবা ওই ঘরের মধ্যে।
দেখতেই পাচ্ছেন, সরাসরি সেই দৃশ্য।
কয়বার বললাম
ইতিমধ্যে কিন্তু পচা গলা দেহ উদ্ধার কিন্তু কাঁচরাপাড়া ১০ নম্বর ওয়ার্ডে সরাসরি সেই দৃশ্য কিন্তু লাইভ সম্প্রচার দেখানো হচ্ছে। বীজপুর থানার পুলিশের তৎপরতায় কিন্তু দেহ উদ্ধার, ইতিমধ্যে কিন্তু বীজপুর থানার পুলিশের তৎপরতায় দেহ উদ্ধার। কাঁচরাপাড়ার ১০ নম্বর ওয়ার্ডে বিনোদনগরে কিন্তু মেয়ের পচা গেল দেহ উদ্ধার আগলে কিন্তু বাবা, সরাসরি কিন্তু সেই দৃশ্য দেখানো হচ্ছে, দেখতেই পারছেন। আমি সরাসরি কিন্তু এলাকার মানুষের সাথে কথা বলে নেব, কি বলছে, কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে ঘটনাটা। আমি সরাসরি কিন্তু এলাকার মানুষের সাথে কথা বলে লাইভ সম্প্রচারে। দিদি, কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
বলুন বলুন।
কি হয়েছে?
প্রথম থেকে মানে মেয়েটা আজকে 2 মাস ধরে শুধু চিৎকার করছে, আমি খাবো, আমি মাছ খাবো, আমাকে মারছে, ওদের পায়খানা করতে দেয় না এই কুন্ডু, ওর ছেলের বউ ধরে মারে, ছেলে মারতে যায় তেরে তেরে অচিন্ত।
এখন আজকে পচা গলা দেহ উদ্ধার।
আজকে পচা গলারটা শুধু বলবো?
হ্যাঁ, কি হয়েছে?
আজকে 3 দিন ধরে আমার বাড়িতে, ওর বাড়িতে, আমার জানলার পাশেই, মানে আমাদের ঘরের সামনেই হচ্ছে ওদের ঘর। এবার 3 দিন ধরে গন্ধ বেরোচ্ছে, প্রচন্ড গন্ধ বেরোচ্ছে। তা আমি প্রথম দিকে ভেবেছি না, প্রথম দিকে ভেবেছি যে ইঁদুর মরেছে।
3 দিন না থেকে গন্ধ বেরোচ্ছে।
তা আমি আবার দিদিকে বলছি, দিদি মনে হয় কোথাও আমার ঘরে বা ওই বাগানে ইঁদুর মরেছে, কিন্তু ইঁদুর মরা গন্ধ এরকম না। তারপরে গেটের ওখানে না আসতেই পারছি না, মানে এত গন্ধ আসতে পারছি না। আর গেট তো ধোয়াই আমি রোজ সকালে, কিন্তু গেটে জলও দিতে পারছি না, এত গন্ধ দাঁড়াতে পারছি না। এইবার সন্ধেবেলা এই আমার পাশের বাড়ি জয় নাম করে, ও বলছে জেঠি তুমি গন্ধ পাচ্ছ? আমি বলছি হ্যাঁ বাবু গন্ধ পাচ্ছি, দেখ কি পচা গন্ধ। তখন আমি বললাম কি দেখ তাহলে টুম্পা কি মরে গেল? টুম্পা মনে হয় মরে গেছে। আমি বলেছি ফার্স্টে টুম্পা মনে হয় মরে গেছে। তা বলছে কি করে বুঝলে মরে গেছে? আমি বলছি দেখ টুম্পার আজকে 3-4 দিন আজকে কোনো চিৎকার পাচ্ছি না, কান্না নেই, আওয়াজ নেই, মনে হয় টুম্পা মরে গেছে। হ্যাঁ, তখন জয় বললো কি যে তাহলে একটু জেঠি আসো। তখন ওদের একদম জানলার কাছে নাকটা নিয়ে দেখছি সে মানে দাঁড়াতে পারছি না। তখন আমি কুন্ডুর বউকে ডাকলাম, ছেলের বউকে। ও তখন ভয়ে ভয়ে গেছে, কি হয়েছে কি হয়েছে? আমি বলছি তোমাদের টুম্পা কোথায়? তা বলছে যে টুম্পা ঘরে শুয়ে আছে। আমি বলছি না, তুমি টুম্পাদের ঘরে একটু যেয়ে দেখো যে টুম্পা আছে কিনা। কুন্ডুর বউ কি করলো, ছেলের বউটা ঘরে যেয়ে একটু উকি মেরে বলছে কি এই তো টুম্পা শুয়ে আছে। ও তখন কি করলো, ওর ফোনে মোবাইলে ছবি তুলেছে, ওই পচা দেহ ছবি তুলেছে, ছবি তুলে আমাকে দেখাচ্ছে, এই যে দেখো কাকিমা টুম্পা শুয়ে আছে। তখন আমি বলেছি যে ছবি তুলে তো বোঝা যাবে না যে মরে গেছে না বেঁচে আছে, তো ওইভাবে হবে না, ঠিক আছে আমি পুলিশকে ফোন করছি। যেই বলেছি পুলিশকে ফোন করছি, তখনও বলছে না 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 না, তুমি কেন ফোন করতে যাবে, আমরা ফোন করছি, আমরা লোক পাঠাচ্ছি। থানায় চলে গেছে আমার বর।
তারপরেই তো এই যে এত লোকজন।
আপনি প্রতিবেশী?
আমি একদম আমার মানে টুম্পার ঘর।
বা প্রতিবেশী। আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম বাণী সরকার।
বাণী সরকার। দেখতেই পারছেন প্রতিবেশী। ইতিমধ্যেই কিন্তু বীজপুর থানার পুলিশ ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে রয়েছে। সরাসরি কিন্তু কাঁচরাপাড়া ১০ নম্বর ওয়ার্ডে বিনোদনগর এলাকায় কিন্তু পচা গলা দেহ আগলে কিন্তু মেয়ের বাবা, সরাসরি কিন্তু আমি সেই সম্প্রচার করছি, দেখতেই পারছেন কিন্তু একটা বিস্ফোরক অভিযোগ কিন্তু পাড়ার লোকজনদের,
আমার যা হয় ও যা অত্যাচার করেছে ওদের উপরে, কি হবে আমার, কি হবে আমার, জেল হবে, কিচ্ছু হবে না।
দেখতেই পারছেন সরাসরি কিন্তু সেটা লাইভ সম্প্রচারের মাধ্যমে দেখানো হচ্ছে।
আর মারতো ভীষণ, জানো তো, ওদেরকে ভীষণ মারতো।
কে মারতো
মারতো হচ্ছে এই কুন্ডুর ছেলের বউ, ছেলের ছেলে,
বলে ওর মামা মামি, মামা মামি, মামা মামি, বৌদি দাদা।
মামা মামি মারতো, মামা মামি, বৌদি, দাদা সবাই মারতো ওদেরকে।
দেখতেই পারছেন সরাসরি কিন্তু কাঁচরাপাড়া ১০ নম্বর ওয়ার্ডে কিন্তু পচা গলা দেহ আগলে কিন্তু বাবা, সরাসরি কিন্তু সেই চিত্র দেখাচ্ছি। পচা গলা দেহ আগলে কিন্তু দেখতেই পারছেন সরাসরি বীজপুর থানার পুলিশের তৎপরতায় কিন্তু দেহ উদ্ধার এবং মানসিক যে বাবা তাকে কিন্তু হসপিটালে পাঠানো হচ্ছে বীজপুর থানার তৎপরতায়। বীজপুর থানার তৎপরতায় কিন্তু ইতিমধ্যেই কিন্তু পচা গলা দেহ উদ্ধার করা হয়েছে।
নামটা কিসের জন্য বলেন আমাকে? আরে জানতে হবে তো আমাদেরও কি আছে না আছে। আপনারা এসছেন যখন তো আমাদের জানা দরকার নেই? আপনারা তো বলছেন কিছু, সেগুলো আমাদের ফোনে আমাদের জানতে হবে, তাই না?
দেখতেই পারছেন পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে কিন্তু চাঞ্চল্য। ইতিমধ্যেই কিন্তু দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। বীজপুর থানার পুলিশের তৎপরতায় কিন্তু দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। সরাসরি বীজপুর থানার পুলিশ প্রশাসনের আধিকারিকরা তারাও কিন্তু উপস্থিত হয়েছেন, সেই চিত্র কিন্তু দেখানো হচ্ছে, দেখতেই পারছেন লাইভ সম্প্রচার করে দেখানো হচ্ছে সেই কিন্তু চিত্র। ইতিমধ্যেই কিন্তু দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য কাঁচরাপাড়ার ১০ নম্বর ওয়ার্ড বিনোদনগরের ঘটনা। পচা গলা দেহ আগলে কিন্তু বাবা ইতিমধ্যেই কিন্তু উদ্ধার করা হয় সেই বাবাকে, ভারসাম্যহীন বাবাকে, এবং পচা গলা দেহ উদ্ধার করা হয়েছে
এই একবার দেখতো অ্যাম্বুলেন্সটা এসছে কিনা। এসে গেছে, অ্যাম্বুলেন্স গাড়ির পাশেই লাগানো আছে, সামলানো আছে তো?
বীজপুর থানার তৎপরতায়।
হ্যাঁ এসে গেছে।
স্যার ওখানটা রেখে দিচ্ছি। ঠিক আছে, এটাকে সাইড করি তাহলে।
ওইটাকে গাড়িতে তুলে দাও।
হ্যাঁ, তারপরে এনাকে যে শিফট করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন সেই বডি কিন্তু ইতিমধ্যে কিন্তু দেহ বার করে নিয়ে আসা হচ্ছে। দেখতেই পাচ্ছেন দেহ বার করে নিয়ে আসা হচ্ছে সরাসরি কিন্তু বীজপুর থানার পুলিশের তৎপরতায় কিন্তু দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের তৎপরতায় কিন্তু উদ্ধার করে নিয়ে আসা হচ্ছে সেই বডি।
অ্যাম্বুলেন্সটা এসছে, অ্যাম্বুলেন্সটা এসছে,
দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু সেই দৃশ্য দেখানো হচ্ছে।